স্বাগতম আপনাকে সেলাই স্টুডিওতে। কুচি গলা দিয়ে কিভাবে ছোট বাচ্চাদের জন্য সুন্দর ফ্রক তৈরি করবেন সেই নিয়মটা খুব সহজে আপনাকে এই ভিডিওতে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি দেড় গজ পরিমাণে কাপড় নিয়েছি। কাপড় নিয়ে এটাকে আমি সর্বপ্রথম এই যে ডাবল বাজ করে নিয়েছি, নিয়ে আমি আগে কোমর থেকে উপরের অংশটা কেটে নেব। নতুন সিস্টেমে এটা সামনে বুতাম দিয়ে খুব সুন্দর লাগে এই ফ্রকটা, আপনি মনোযোগ সহকারে দেখুন। তো এখানে দেড় ইঞ্চি পরিমাণে এক্সট্রা নিয়ে নেবেন, এটা কিন্তু খোলা সাইডটা এখানে। তো এরপরে উপরে একটা সোজা দাগ দিয়ে নিচ্ছি আমি। এই যে এখানে আমি সাড়ে নয় ইঞ্চি হাফ বোর্ডের জন্য নিচ্ছি আর এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি নিচ্ছি। এরপরে মোহরির জন্য এখানে সাড়ে চার ইঞ্চি নিচ্ছি আর মার্জিনটাকে তার আগে সোজা করে নিয়ে এরপরে এখানে বর্ডের জন্য ছয় ইঞ্চি পরিমাণে নিচ্ছি আর এদিক থেকে শোল্ডারের জন্য সাড়ে চার ইঞ্চি। বডি কিন্তু আপনার মূল মোট বডির চার ভাগের এক ভাগ, যা আপনি জানেন অবশ্যই, মানে আপনি লুজ সহকারে যা নেবেন তার চার ভাগের এক ভাগ। তো এরপরে এদিক থেকে আমি আড়াই ইঞ্চি পরিমাণে নিয়ে দুই ইঞ্চি পরিমাণে চওড়া নিয়ে গলার জন্য এখানে দাগটা দিয়ে দিচ্ছি প্রথমে। তো এখানে কোমরে বডি থেকে এক ইঞ্চি কম নেওয়া উচিত, মানে বডি চব্বিশ নিয়েছি, এখানে তেইশ, আর এদিকে শোল্ডার থেকে আপনার হাফ ইঞ্চি পরিমাণ ডাউন দিতে পারেন। তো এখানে নিচ থেকে আগে কেটে নিচ্ছি, এরপরে উপরে আগে কেটে নিচ্ছি, তবে গলা পরে কাটবো, গলা বিভিন্ন মাপের হবে তো আলাদা আলাদা মাপের, এই জন্য এটা পরে কাটবো। তো এটা কাটিং শেষে আমি পিছনের গলাটা এক ইঞ্চি পরিমাণে যেভাবে শেপ দিয়ে দিচ্ছি, কিন্তু সামনের গলাটা অনেক বড় হবে বা পিছনের গলা থেকে বড় হবে, তো এই জন্য এটা আলাদা কাটতে হবে। আমি দাগটা এখানে বরাবর করে নিতেছি এই যে এইভাবে। তো এরপরে এভাবে এভাবে শেপটা দিয়ে দিতে হবে এটাকে। তার আগে আমি এখানে বরাবর করে নিয়ে যে দেড় ইঞ্চি পরিমাণ আমি বাড়তি নিয়েছি সেটাকে বরাবর করে নিয়ে একসাথে শেপটা দিব। তো শেপ শেষে এই যে এইদিকে বরাবর করে কেটে দিচ্ছি, পরবর্তীতে সেলাইতে এটা সুবিধা হবে। তো এরপরে নিচের পাটটা, তো নিচের পাটটা টোটাল কোমর থেকে আমি এখানে সাড়ে নয় ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে, তো এরপরে সাড়ে নয় ইঞ্চি বাদ দিয়ে টোটাল জামার লম্বার মাপ যতটুকু ততটুকু নিচ্ছি আর কি, তেইশ ইঞ্চি পরিমাণে জামার লম্বা আর এবং এক ইঞ্চি সেলাইয়ের জন্য অতিরিক্ত নিয়ে দুইটা পাট কেটে নিচ্ছি সামনে এবং পিছনের জন্য। ব্যাস হয়ে গেছে আমাদের কাটিং। এরপরে এখানে তিন ইঞ্চি পরিমাণে দুইটা কাপড় কেটে নিব। এগুলা দিয়ে কিন্তু আর্মহোলের বা মোহরের এখানে কুচি করে লাগাবো। তো সেলাই শুরু হয়ে গেছে আমাদের এখানে। প্রথমে দুইটাকে দুই দিক থেকে দুই দিকে ভেঙে নেব। এই যে যতটুকু চাকান কাটা আছে এখানে দেড় ইঞ্চি পরিমাণে যেটা এক্সট্রা নিয়েছি কেটে দুইটা আগে বরাবর করে ভেঙে নেব।
তারপরে এই যে লেফট রাইটটা ঠিক করে আমাদের এই সাইডটা হবে কাজঘর পট্টি। তো এখানে এটা এক ইঞ্চি পরিমাণে চওড়া রাখবো। চওড়া রাখার জন্য এই যেভাবে একটু ভেঙে নিয়েছি, আর এটা হবে বাটন পট্টি বা বোতাম লাগাবো। তো এটাকে ওইখান থেকে হাফ করে নেব। হাফ করে নিয়ে তারপরে একটা একটা করে সেলাই দিয়ে দিতে হবে। সোজা করে এই যে এভাবে সেলাই দিয়ে দেব। সেলাই শেষে এরপরে যেটা চওড়া পাট সেটা উপরে থাকবে, আর চিকনটাকে নিচে দিয়ে বরাবর করে একটার উপর একটা উঠিয়ে এভাবে আমি সেলাই দিয়ে নিচ্ছি। বাকি অংশে বোতাম থাকবে। এখানে এতটুকু যেমন দেড় ইঞ্চি পরিমাণে সেলাই করে নিলেই হবে। এই আমাদের হয়ে গেছে সামনের গলাটা বা সামনের পাটের অংশ। এবার পেছনের পাটটাকে এটার সাথে যুক্ত করে কাঁধের জয়েন বা শোল্ডার জয়েন্টটা দিয়ে দিচ্ছি দুইটা সেলাইয়ের সাথে। তো এরপরে আমি প্রথমে মোহরিটা করে নেব। তো মোহরিটার জন্য এখানে এই যে তিন ইঞ্চি পরিমাণ যে কাপড়টা নিয়েছি সেটা যে কোনো একটা পাশ আপনি সেলাই করে নেবেন চিকন করে। তো দুটো পাশ, দুটো সাইডের জন্য দুইটাই নিচ্ছি, এখানে দুইটা সেলাই করে নিয়ে পরে এগুলাকে কুচি করে নেবো আমি। তো কুচি করার জন্য এই যে এভাবে নিয়ে উপর থেকে প্রথমে এক ইঞ্চি পরিমাণে রেখে দেবো আমি সেলাইয়ের জন্য, রেখে তারপরে কুচি করা শুরু। তো পুরোটা এভাবে একই নিয়মে কুচি করে নিতে হবে। খুব সুন্দর করে কুচিটা করব, বাড়তি অংশটা কেটে ফেলে দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি আমি এখানে। তো সেম সিস্টেমে আপনি সেকেন্ড পার্টের সেকেন্ড সেলাইটাও করে নেবেন বা সেকেন্ড মোহরিরটাও জোড়া জয়েন দিয়ে দেওয়ার পরে এবার আমাদের গলার পালা। তো গলার জন্য এখানে দুই ইঞ্চি দুই সুতা পরিমাণে একটা কাপড় নিয়ে এটাকে ডাবল ভাঁজ করে নিতে হবে। এই যেভাবে ডাবল ভাঁজ করে তারপরে পুরোটা ভেঙে নিতে হবে। নিয়ে এখানে এটাকে আমি কুচি করব। তো কুচি করার জন্য এই যে একটা কুচির সাথে একটা কুচি লেগে যাবে, মানে খুব ঘন কুচি, এটা একটা কুচির সাথে একটা কুচি লেগে যাবে, খুব সুন্দর হবে। তো এখানে যদি কম বহরের কাপড় হয় তাহলে এক কাপড় হয়তো আসবে না, জয়েন্ট নিয়ে বরাবর করে নেবেন। নিয়ে এই যেভাবে মেপে দেখবেন ঠিক আছে কিনা, ঠিক থাকলে এরপরে কলারটা লাগাইতে হবে। তার আগে এই যে এখানে এক ইঞ্চি থেকে একটু বেশি পরিমাণে একটা কাপড় নিয়ে এটাকে ডাবল ভাঙা করে নেবেন। যে দেখুন এটা ডাবল কাপড়, এবার দুই ভাঙা দিয়ে তারপরে গলাটা লাগাইতে হবে। তো এরপরে আমি বডিটা নিয়ে নিচ্ছি, নিয়ে বডির উপর থেকে আগে প্রথমে গলার মেইন কুচির কাপড়টা, তো এরপরে চিকন যে কাপড়টা এটাকে মাথায় একটা ভাঙা দিয়ে সমান করে নিয়ে তারপরে সেলাই শুরু করে দিতে হবে। তো এখানে এই যে এক নিয়মে ধরে তারপরে সেলাইটা করবেন, তিনোটা বরাবর করে ধরতে হবে, ধরে তারপরে সেলাইটা করবেন। এভাবে কলারটা সুন্দরও হবে, মজবুতও হবে। এই যে শেষের দিকে দিয়ে এভাবে ভেঙে দেওয়া যেতে পারে কম বেশি হলে। এরপর এই যে উপর থেকে একটা সেলাই দিবেন, ভিতর অংশটা কিন্তু যেদিকে সেলাই দিচ্ছেন সেদিকে ভেঙে দিবেন, দিয়ে তারপরে সেলাইটা দিবেন।
এই তো হয়ে গেছে একটা সেলাই। এরপরে দুই সুতা দূরে আরও একটা সেলাই দিতে হবে। তো দেওয়া শেষে আমাদের গলার সেলাই শেষ, এই যে হয়ে গেল। এবার আমরা নিচের অংশটা করব। তো নিচের অংশটা করার জন্য প্রথমে এই যে একটা পার্ট নিয়ে নিব, একটা পার্ট নিয়ে তারপরে এই যে এটাকে প্রথমে একটু বাদ দিয়ে এরপরে কুচি করে লাগিয়ে দিব। তো এগুলা খুবই সিম্পল এবং বেসিক ডিজাইন। আপনি আরও নিত্য নতুন অনেক ধরনের ডিজাইনের ভিডিও পাবেন আমার এই চ্যানেলে, চাইলে আরও অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। সামনে পিছনে দোনা পাটা পাট করে নেওয়ার পরে কোমর এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি, হ্যাঁ, তারপরে হয়ে গেছে। এবার সাইডে যে কোমরের যে বেল্ট আছে, বেল্টের জন্য আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো এই বেল্টের জন্য এই যে আমি এখানে তেরো ইঞ্চি পরিমাণ, বারো তেরো ইঞ্চি পরিমাণ একটা কাপড়কে কেটে নিয়ে এরপরে এভাবে সেলাই করে নিয়ে এরপরে কিছু একটা জিনিস দিয়ে এটাকে উল্টিয়ে নিব, ব্যাস আমাদের ফিতাটা হয়ে যাবে বা সাইডের বেল্টটা। তো এটা হয়ে গেলে এরপরে সাইডের সেলাইটা, তো সাইডের সেলাইটা দেওয়ার সময় এই যে কোমরের সেলাইটা বরাবর আমি এখানে বেল্টটা বসিয়ে দিব। বলটা বেশি বসিয়ে দিয়ে এরপরে এখানে দুইটা সেলাই দিয়ে দিলে আমাদের সাইডের সেলাইটা শেষ হয়ে যাবে। দুইটা সেলাই দিতে হবে, যে কোনো মেইন জোড়াতে দুইটা সেলাই দিতে হয়। এরপরে সেকেন্ড সাইডটাও সেমভাবে আমি সেলাই করে নিচ্ছি, এই যে। তো এরপরে নিচের পার্টটা সেলাই করতে হবে। এই যে আমাদের দেখুন সেলাই করার পরে কেমন লাগতেছে, আমার হিসাবে খুব সুন্দর লাগতেছে। এটা একরকম কাপড় দিয়ে কুচিগুলো অন্য কালার দিলে কিন্তু আবার অন্যরকম একটা সুন্দর লাগবে। তো এরপরে নিচের অংশটাকে আপনি হাফ ইঞ্চি পরিমাণে চওড়া দিতে পারেন, যেহেতু আমি এক ইঞ্চি পরিমাণে কাপড় নিয়েছি। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যা যা কাজ আছে ফ্রি কাজগুলো চাইলে করে দিতে পারেন। অসংখ্য ধন্যবাদ।